ভগলপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে এক ফুলওয়ালা বাস করত। তার খুবই কষ্টে দিন কাটে। তার পাশেই থাকে এক ধনী ব্যক্তি। সেই ফুলওয়ালি গরিব বলে তাকে অনেক অপমানজনিত কথা বলে। সেই ফুলওয়ালির নাম ছিল রাকেশ এবং ধনী ব্যক্তির নাম ছিল প্রকাশ। একদিন রাকেশ হাটে আসে অনেক সুন্দর ফুল নিয়ে এবং প্রকাশও হাটে আসে। প্রকাশ রাকেশকে খুব হিংসে করত, দেখলে সে অপমান করতে ছাড়ে না। প্রকাশ সবার সামনে বলে উঠল, কি রে ফুল বিক্রেতা ভিখারি, তা চুরি করে ফুল নিয়ে এসেছিস বুঝি? রাকেশ তখন বলে উঠল, স্তব্ধ হও, তুমি জানো না আমি নিজে শ্রম দিয়ে ফুল বাগান তৈরি করি, তারপর আমি আমার সেই শ্রমের ফুল বাগান থেকে ফুল নিয়ে এসে ফুল বিক্রি করি। তোমার লজ্জা করছে না সবার সামনে আমাকে এইভাবে অপমান করতে? ফুল বিক্রি করে কি আমার সমান হতে পারবে? হা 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 হা। এভাবে সবার সামনে রাকেশকে অপমান করে। রাকেশ অনেকক্ষণ চুপ থাকার পর বলে, শোনো ভাই, তুমি আমাকে অপমান করে কি ভালো পাও বলো তো? আর নিজে বড়লোক হয়ে বেশি অহংকার করো না। অহংকার কিন্তু পতনের কারণ, এটা জানো তো? তাই গরিব বলে আমাকে দেখে হাসাহাসি করো না। কে বলতে পারে কাল আমার দিন ঘুরতেও পারে। রাকেশ মনের কষ্টে কাঁদতে থাকে আর প্রকাশ তাকে অপমান করে সেখান থেকে বাড়ি যায়। রাকেশ বাবুর শরীরটা বেশি ভালো নেই, তার মনটাও আজ খুব খারাপ। তার মধ্যে প্রকাশবাবু তাকে অপমান করেছে। এমন সময় বউ বলে উঠল, তোমার কি হয়েছে? তখন বলল সে, কি আর হবে, কিছু হয়নি, একটু শরীরটা খারাপ লাগছিল তাই এরকম লাগছে। না, বুঝতে পেরেছি, তোমাকে ওই প্রকাশবাবু আবার অপমান করেছে, তাই না? দেখো বউ, অপমান করলেই সে কি অপমান হয়? সবকিছুর উপরওয়ালা দেখছেন। আচ্ছা, আমি একটু ফুল বাগানটা দেখে আসি। রাকেশ তার ফুল বাগানের দিকে যাচ্ছে আর ভাবছে, অনেকদিন ধরে ফুল বাগানে যাওয়া হয় না, দেখি কিরকম আছে ফুল বাগানটা। বাহ, আজ তো ভালো ফুল ফুটেছে। আমি জানি আমার কর্মের ফল আমি পাবই।
দেখো বাবা, আমাদের ফুল বাগান কত সুন্দর হয়ে উঠেছে, আগের থেকে অনেক ফুল ফুটেছে। হ্যাঁ মা, আগের থেকে অনেক সুন্দর হয়েছে আমাদের বাগানটা। আমাদের আর চিন্তা নেই, দেখো আমরা খুব শীঘ্রই একটা কিছু করতে পারবো। কত সুন্দর হয়েছে দেখেছো আমাদের ফুল বাগানটা। কি গো, অনেক তো হলো, এবার চলো কিছু খাবে। এই বলে সে থেমে পড়ল একজন ব্যবসায়ীকে দেখে এবং ব্যবসায়ী তাদের কাছে এসে বলল, এটা কি রাকেশবাবুর বাড়ি? আজ্ঞে হ্যাঁ। আপনি কে? আমি তো একজন ব্যবসায়ী। আচ্ছা, ফুলের বাগানটা তো আপনারই, তাই না বলুন? হ্যাঁ, আমারই। বাহ, আপনি কি এই ফ্লাওয়ার নিয়ে পড়াশোনা করেছেন? দারুণ হয়েছে। কোথা থেকে এই পড়াশোনা করলেন? আমি নিজেই এই বাগান তৈরি করেছি, আমি ফুল নিয়ে কোনো পড়াশোনা করিনি। রাকেশবাবুর এত সুন্দর ফুল বাগান করেছে বলে সে একটু চমকে যায় এবং কিছুক্ষণ চুপ থাকার পর সে বলে, কি বলছেন? হ্যাঁ, আমি ঠিকই বলছি। আপনি যদি চান তাহলে আমি আপনার সাথে ফুলের ব্যবসা করতে পারি। আপনি কি আমার সঙ্গে ফুলের ব্যবসা করবেন বলুন? হ্যাঁ, আমি তো করব। আমি এত ফুল নিয়ে কাজ করেছি, কিন্তু আপনার মতো এত সুন্দর এবং এত নিখুঁত চাষ আমি আগে কখনো দেখিনি। আপনার কাজ আমার খুব পছন্দ হয়েছে। এরপর থেকে আপনি আমার সঙ্গে ব্যবসা করবেন। রাকেশবাবু মনে মনে ভাবছেন, এত সুন্দর কাজ আমি আজ পাবো আমি ভাবতেই পারছি না, এবং এত সুন্দর একজন ব্যবসায়ী যে গ্রামে থাকতে পারে তাও তো আমি ভাবতে পারছি না। ওহ, আমার দিনটি আজ খুব ভালো। প্রকাশবাবুর শুরু হলো বড় ব্যবসা। দিনে দিনে তার ব্যবসা অনেক বড় জায়গায় পৌঁছলো। তখন তার বউ তাকে বলল, হ্যাঁ গো, আমাদের ফুলের ব্যবসা তো অনেক ভালোই চলছে, তাই না?
হ্যাঁ, আমি বলেছিলাম না, কর্মের ফল ঈশ্বর আমাদের একদিন দিবেন, দেখলে তো? এদিকে তাদের ব্যবসা অনেক বড় হয়ে গেল এবং তারা এখন অনেক বড় লোক। তাই তারা দুজনে গল্প করতে করতে যাচ্ছে। তারা গল্প করছে, আমাদের তো এখন আর সেরকম কষ্ট নেই, তাই না বলো? তখন তারা বলে, হ্যাঁ ঠিকই বলেছ। এবং তাদের এখন তিনটে চারটে বাড়ি হয়েছে। প্রকাশবাবু ভাবছেন রাকেশের বাড়ির পাশে কে এত বড় বাড়ি করলো। তাই সে একটি লোককে জিজ্ঞাসা করলো, ভাই এই বাড়িটি কার তুমি জানো কি? হ্যাঁ, এটি তো রাকেশবাবুর বাড়ি। এই কথা শুনে প্রকাশবাবু চমকে উঠলেন, এটা কি করে সম্ভব? এত বড় একটি বাড়ি সে কি করে এত কম সময়ে বানিয়ে ফেললো, আর তার ফুলের ব্যবসা এত চললো? প্রকাশবাবু ভাবছেন, আরেকটি বাড়ি, এত সুন্দর বাড়িটি কার? এ কি, এদিকে আবার রাকেশ আসছেন। কি ভাবছো তো যে এই বাড়িটি কার? হ্যাঁ, এই বাড়িটিও আমার। আর শোনো, তুমি আমাকে যেভাবে অপমান করেছিলে না, আমি তো বলেছিলাম যে কর্মের ফল ভগবান ঠিক দেবেন, দেখলে তো? তাই এত অহংকার করা ভালো নয়, অহংকার পতনের ফল। আর দেখলে আমিও কিন্তু ঘুরে দাঁড়ালাম। আমায় ক্ষমা করে দাও রাকেশ, সত্যি আমার এত অহংকার করা ঠিক হয়নি, আমায় ক্ষমা করে দাও তুমি। ঠিক আছে, আমরা যখন দুজন পাশাপাশি থাকি তাহলে তো আমরা বন্ধু, তাই না? চলো তুমি আমার বাড়িতে এখন চলো, আমরা বন্ধু তাহলে এখন থেকে, ঠিক আছে? এরপর রাকেশবাবু প্রকাশবাবুকে তার বাড়িতে নিয়ে যায় এবং প্রকাশবাবু মনে মনে তার ভুলটা বুঝতে পারে।